গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায়, গীতার বস্তির ঠিকানা পেয়ে Adhyayan তার সঙ্গীদের নিয়ে গণেশ গাঙ্গুলির বাড়িতে ঢুকে পড়ে। সেখানে গিয়ে সে গণেশ গাঙ্গুলির কলার চেপে ধরে এবং তার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, গীতা কোথায় আছে, ঠিকানা বলুন। গণেশ ভয় না পেয়ে বলে, গীতা এখানে নেই, সে তার শ্বশুর বাড়িতে আছে। Adhyayan হুমকি দিয়ে বলে, ঠিকানা না বললে এখানেই মেরে ফেলব। তখন গণেশ বলে, আমি কিছুই বলবো না, তোমরা যা খুশি করতে পারো। এদিকে Adhyayan ফোন করে পড়শিকে হুমকি দেয়, তুমি না বললে তোমার উকিল ম্যাডামের বাবা গণেশ গাঙ্গুলিকে গুলি করে ফেলব। একথা শুনে পড়শি কেঁপে ওঠে আর কাঁদতে কাঁদতে বলে, প্লিজ এমন কিছু করো না, এত নিচে আর নেমো না তোমরা। এই ঘটনা জানার পর গীতা প্রচণ্ড রেগে যায়। ফোনে অধ্যয়নকে বলে, তোর এত সাহস হয় কিভাবে, তোকে আমি ছাড়বো না। Adhyayan বলে, ১ ঘন্টার মধ্যে পড়শিকে না আনলে তোমার বাবার লাশ ফেলে দিব এখানে। পড়শি নিজেই গীতাকে বলে, আমার জন্য এত রিস্ক নিতে হবে না, আমাকে ওর কাছে নিয়ে চলো, আমি যেতে রাজি। গীতা বলে, তুমি চিন্তা করো না, আমি আছি, কিছুই হতে দিব না। এরপর সে স্টেপনিকে ফোন করে বলে, বস্তির সব লোকজনকে একত্র করো। তারপর গীতা ও পড়শি একসঙ্গে রওনা দেয় বস্তির উদ্দেশ্যে। এদিকে Adhyayan আবার গণেশকে বলে, তোমার মেয়ের সঙ্গে আমার অনেক পুরনো হিসেব আছে, আজ ওকে মেরেই পুঁতে দিয়ে যাব। গণেশ সাহস করে উত্তর দেন, তুমি জানো না তুমি কার সঙ্গে পাঙ্গা নিচ্ছ। তারপর বস্তিতে পৌঁছে গীতা পরিকল্পনা করে। সে মেহেককে পড়শি সাজিয়ে অধ্যয়নের সামনে পাঠায়। Adhyayan ভেবে বসে এই মেয়েটি পড়শি, কিন্তু যখন মেহেক ঘোমটা তোলে Adhyayan হতবাক। মেহেক তখন এক চড় কষায় ওর গালে। তারপর গীতা এসে আরেক চড়। গীতা এরপর লাঠি তুলে নেয় আর Adhyayan ও তার সঙ্গীদের বেদম বেধড়ক পিটিয়ে জব্দ করে। তারপর পরিস্থিতি সামলে গীতা Pankajকে সব জানায়। ওদিকে সিনহা বাড়িতে উত্তেজনা চরম পর্যায়ে। Pankaj বলে, Minu খুন হয়েছে। তারা বলে ও উপরে থেকে নিচে পড়ে গেছে। অধরা তখন Pankajকে চাকরি চলে যাওয়ার ভয় দেখায়। Pankaj বলে, সেটা পরে দেখা যাবে, কিন্তু এই কেসটা লড়বে অ্যাডভোকেট গীতা এলএলবি। একটু পর অধরা গীতাকে ফোন করে হুমকি দিতে গেলে গীতা পাল্টা জবাবে তাকে একদম চুপ করিয়ে দেয়। গীতা আরও বলে, তোমার ভাই আজ বস্তিতে গুন্ডামি করতে এসেছিল, আমি তার 12টা বাজিয়ে দিয়েছি, নেক্সট টাইম ওকে সামলে রেখো। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে ভুলো না কিন্তু।